আমাদের এই ছাদের রডটা মোটামুটি বাঁধা শেষ হয়ে গেছে। মোটামুটি বলতে কি, টপের রডগুলো কিন্তু অনেক জায়গায় আমাদের দেওয়া হয়ে গেছে, অনেক জায়গায় কিছু জায়গায় টপের রডগুলো দেওয়া হচ্ছে। আর বিশেষ করে আমাদের দেখেন এখানে রুমগুলো আপনারা খেয়াল করেন, অনেক মিস্ত্রি কিন্তু অনেক ধরনের ভুল করে থাকে। আমরা যেটা বলতে চাচ্ছি যে আমাদের এই রুমগুলো দেখেন, এই রুমগুলো এই দিকে লম্বা আছে, আর ওই পাশে যে দুইটা রুম দেখতে পাচ্ছেন ওই দুইটা রুম কিন্তু এই দিকে লম্বা আছে, আর এগুলা রুম কিন্তু এই দিকে লম্বা আছে। এগুলো জায়গায় কিন্তু বেশিরভাগ ভুল হয়ে থাকে। এগুলো কিন্তু ফ্ল্যাট ছাদ না, ফ্ল্যাট ছাদ হলেও কিন্তু আপনার যে এই পাশে যেটা মেন আছে ওই পাশে সেটা বাইন্ডার করতে হবে, এবং ওই পাশে যেটা বাইন্ডার আছে এই পাশে সেটা মেন করতে হবে। এই বিষয়গুলোই কিন্তু আজকে আমি আপনাদের সাথে তুলে ধরবো বা শেয়ার করব। এই কাজগুলো কিন্তু অনেকেই ভুল করে থাকে। আর এখানে যে ছাদের রডগুলো দেওয়া হয়েছে, এই ছাদের রডগুলো কিন্তু আমাদের 5.5 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। হয়তো বা বাতাসের জন্য কথাগুলো হয়তো বুঝতে আপনাদের অনেক সমস্যা হচ্ছে, কারণ এখানে প্রচণ্ড বাতাস হচ্ছে। বাতাসের জন্য হয়তো কথাগুলো আমাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে। কারণ দেখেন বাতাসের গতিটা দেখেন, এখানে পলিথিনগুলো উড়ে যাচ্ছে, কিন্তু অনেক বাতাসের গতি। আমি দেখাতে চাচ্ছিলাম যে আমাদের রডগুলো যে দেওয়া হয়েছে এগুলো 5.5 ইঞ্চি পরপর হয়েছে, 10 mm রড এই ছাদের জন্য। যাই হোক, আমরা যখন একটা ছাদের রড দেখি তখন কিন্তু একটা এইভাবে একটা যদি ধরা হয় তাহলে কিন্তু অতটা আপনার বুঝতে পারবেন না, কিন্তু আপনাকে দুইটা তিনটা চারটা একসাথে ধরতে হবে, তাহলে কিন্তু আপনার অলরেডি ভালো মতো বোঝা যাবে। দেখেন এখানে আমাদের 11 ইঞ্চি আছে, দুইটা রড আমরা ধরছি। আর এই পাশে যদি আমরা ধরি তাহলে মনে করেন যে আমরা এই পাশে যদি ধরি আর এই পাশে ধরলেও আমাদের প্রায় 11 ইঞ্চি হবে। দেখেন 11 ইঞ্চিতে 2-1 সুত কম আছে। যাই হোক, এটা মেন রড, এটা মেন রড কিন্তু দেখেন আমি আবার দেখাই, এই গ্যাপটা কিন্তু ছোট আর এই গ্যাপটা কিন্তু বড়, তার মানে এটা মেন রড। এই মেন রডটা কিন্তু আমাদের 11 2 সুত কম আছে, মানে 5.5-এ তো 1 সুত কম আছে, 5.5 ইঞ্চি পর পর ড্রয়িং অনুযায়ী দেওয়া হয়েছে। আমি বিশেষ করে আর কিছু দেখাতে চাচ্ছি আপনাদেরকে, যেন আপনাদের যেন এরকম ভুল না হয়। আমরা যাই হোক সঠিকভাবে এই কাজটা করা হয়েছে, এখানে কিন্তু কোনো ভুল হয় নাই। এটা আমরা মেন রড দিছি, দেখেন এখানে বোঝা যাচ্ছে যে মেন রডটা নিচে আছে, নিচে থাকার কারণে। আর ওই পাশেও দেখেন মেন রডটা কিন্তু নিচে আছে, ওই পাশেও কিন্তু মেন রড এটা। এই জায়গাগুলোতে আপনার অনেক হিসাব করে কিন্তু এই রডগুলো দিতে হবে, তাহলে আপনার মেন বাইন্ডার ঠিক হবে, ছাদের লোডটা আপনার ঠিক মতো নিবে এবং আপনার যে রড বিছানোটা এটাও অ্যাকুরেট হবে। ইঞ্জিনিয়ার এসেও কিন্তু আপনাকে ভুল ধরতে পারবে না। আমি সব কিছু খেয়াল করে দেখাতে চেষ্টা করতেছি যে আমাদের এটা যখন মেন রড হয়েছে, আমাদের এই পাশে কিন্তু এটা বাইন্ডার, এখানে আমি খেয়াল করাই, এটা মেন রড, এটা বাইন্ডার রড। এই বাইন্ডারটা দেখেন বিমের ভিতর দিয়ে ঢুকে ওখানে নিচ দিয়ে গেছে, তার মানে ওটা মেন হয়ে গেছে। আর যখন এই পাশে আসছে তখন কিন্তু এই রডের উপরে উঠছে, তার মানে এই পাশে এসে বাইন্ডার হয়েছে আর ওই পাশে গিয়ে মেন হয়েছে। সব জায়গায় এটা কিন্তু আমাদের লম্বা দিকে আর এটা পাতলা দিকে, বা এইদিকে শর্ট এইদিকে লং, সেক্ষেত্রে আমাদের এইটা মেন আছে আর এইটা বাইন্ডার আছে। এখানেও দেখেন আপনারা খেয়াল করতে পারতেছেন, এখানে কিন্তু অনেক সময় সমস্যা হয়ে যায়, রড ঢোকানো বা বাইর করা লাগে, অনেক সময় ঢোকানো লাগে। সেই জন্য কিন্তু আমরা ওই পাশেরটা আগে বেঁধে নিছি, নিয়ে কিন্তু এই পাশেরটা এই স্ল্যাবটা বাঁধছি, তাতে যাতে আমাদের কোনো রডের কোনো সমস্যা যেন না হয়, কোনো গরমিল যেন না হয়, ছাদটা যেন অ্যাকুরেটভাবে আমাদের মেন বাইন্ডারটা ঠিক হয়। অলরেডি কিন্তু আমাদের মেন বাইন্ডারটা ঠিক হয়ে গেছে। আমরা যেগুলো কাজ করি সেগুলো কিন্তু বেশিরভাগই আপনাদের সাথে শেয়ার করি, অনেক সময় লাইভে শেয়ার করি, অনেক সময় ভিডিওর মাধ্যমে শেয়ার করি। যাই হোক, আমরা সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনাদের এই রকম ভুল যেন না হয় যে এটা মেন ওটার যেন বাইন্ডার হয়, আবার ওটার যেন বাইন্ডার এটার মেন হয়। মানে এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আপনার কাজগুলো কিন্তু সঠিক এবং অ্যাকুরেট হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য। আর রড বাঁধাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা আমাদের সাথে একটু শেয়ার করবেন বা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।